Multifunctional electric cooking pot সবার পছন্দ। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর দুইটা কালার, একটা প্রেস্টিজের হলুদ রঙের, আরেকটা হচ্ছে দেখো আরেকটা খুবই সুন্দর। অর্থাৎ এগুলো কিন্তু 1.8 লিটারের, আপনি কিন্তু ভাত, মাছ, সবজি সব কিছু করতে পারবেন। এবং এটা হচ্ছে দুইটা সিস্টেম, উপরের যে অংশটা এটার মধ্যে হচ্ছে আপনি মোমো সিদ্ধ করতে পারছেন। এছাড়া আপনি যে নিচের যে পার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি মাংস, ভাত, মাছ সব কিছু রান্না করে ফেলতে পারছেন, ডিম ভেজে ফেলতে পারছেন এবং এটাতে কিন্তু ধোয়ার কোনো ঝামেলা নয়। এবং এটা হচ্ছে আপনার, আপনি হচ্ছে এটা সুন্দরভাবে কিন্তু লাগিয়ে সুন্দরভাবে একদম electriccookingpot, যেটা হচ্ছে আপনার কোনো গ্যাস লাগছে না, কোনো ঝামেলা নেই, আপনি বারান্দায় বসে বা যে কোনো প্লেসে করতে পারছেন। এবং দুইটা কালার অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর প্রেস্টিজের এই হলুদ কালারটা কিন্তু খুবই চলছে এবং এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট যে হচ্ছে আপনি একটার মধ্যে দুইটা একসাথে রান্না করতে পারছেন। উপরে ডিম বা হচ্ছে আলু সেদ্ধ দিতে পারছেন, নিচে কিন্তু আপনি ভাত, মাছ, সবজি সব কিছু কিন্তু রান্না করে ফেলতে পারছেন। এটা হচ্ছে উপরে পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এবং এইগুলো কিন্তু সাধারণত যে কোনো আসলে আমরা মেহমান বাড়ি সব কিছুতে কিন্তু এটা ব্যবহার করতে পারি। বাচ্চার মা, এছাড়া হচ্ছে যারা ব্যাচেলার তাদের জন্য কিন্তু এই প্রোডাক্ট বেশ। আমি বলবো যে যার যেটা পছন্দ হয় সে চাইলে কিন্তু এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারে। এবং এই যে cookeries হলুদ ছাড়াও কিন্তু আপনার হচ্ছে দেখতেই পাচ্ছেন পিঙ্ক, গ্রিন অথবা হচ্ছে ইয়েলো, এই তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যে কেউ নিতে পারছে এবং খুবই সুন্দর। এই দুইটার কিন্তু দুই রকমের, যার যেটা পছন্দ হয় অর্ডার করে ফেলুন এবং ইনবক্স করুন। Thank you.